একটা মেয়ে বিয়ের আগে কিভাবে গর্ভবতী হতে পারে? একদিন সকালবেলায় ঘুম থেকে উঠে আমি অনুভব করলাম যে আমি গর্ভবতী হয়ে গেছি এবং আমার জীবনের এই গল্পটি শুনে আপনারাও অনেক বেশি আশ্চর্য হয়ে উঠবেন যে একটা মানুষ কিভাবে শুধুমাত্র টাকার জন্য একটা মেয়ের জীবন নিয়ে খেলা করতে পারে। আসলে আমি এত বেশি তরুণী ছিলাম যে আমার সৌন্দর্য প্রত্যেকটা পুরুষকে আমার দিকে আকর্ষণ করত। এদিকে কলেজের পড়াশোনা চলাকালীন বাবা আমার বিয়ে একজন মিলিটারির সঙ্গে পাকা করে দেয়। ছেলেটির নাম অলোক। অলোক যেহেতু মিলিটারির চাকরি করত, তাই তাকে বছরে ছয় মাস তো বর্ডারেই কাটাতে হতো। এবং ছেলেটি যেহেতু দেখতে ভীষণ সুদর্শন ও তরুণ ছিল ও সে তার বাবা মায়ের একমাত্র সন্তান ছিল এবং তাদের পরিবার যেহেতু ভালো ছিল, তাই সব দিক দেখে বাবা আমার বিয়ে অলোকের সঙ্গে পাকা করেছিল। বন্ধুরা, আমার নাম রেশমি। আমরা এক ভাই ও এক বোন। আমার দাদু তো অনেক বছর আগে মারা গেছিল এবং আমার দিদি আমাদের সঙ্গেই থাকে। আমার দিদি তো আমাকে ভীষণ ভালোবাসে এবং আমার বাবা মা ও আমাকে ভীষণ ভালোবাসে এবং আমার বাবা মায়ের যে আমার প্রতি কতটা ভালোবাসা সেটা তো আপনারা এই গল্পের মাধ্যমে বুঝতে পারবেন। এবং আমার এখন ছোট সে ভাই স্কুলে পড়াশোনা করে। আমাদের বিয়ে পাকা হওয়ার পরে অলোক কিন্তু মাঝের মধ্যেই আমাদের বাড়ি আসতো আমাদের সঙ্গে দেখা করতে। এইভাবে এক মাস কেটে যাওয়ার পরে আমার বাবা যখন অলোকের বাড়ি যায় আমাদের বিয়ের তারিখ মানে আমাদের বিয়ের ডেট ঠিক করার জন্য, তখন অলোকের বাবা বলেছিল অলোকের নাকি ডাক এসেছে এবং তাকে কালকের মধ্যেই নাকি বর্ডারে চলে যেতে হবে আগামী ছয় মাসের জন্য। তাই আগামী ছয় মাস তো বিয়ের তারিখ পাকা করা সম্ভব নয়। তারপর অলোকের হঠাৎ করে বর্ডারে চলে যাওয়ার কথাই আমরা অনেক বেশি দুঃখিত ছিলাম। ভেবেছিলাম বিয়ে হয়ে যাওয়ার পরে আমিও অলোকের সঙ্গে চলে যাব, কিন্তু আমাদের বিয়ের আগেই তো অলোক ছয় মাসের জন্য আমার থেকে অনেক দূরে চলে গেছিল। কিন্তু আমাদের ফোনে কথা হতো। তারপর যেদিন অলোকের বর্ডারে যাওয়ার কথা ছিল তার আগের দিন রাতে অলোক কিন্তু লুকিয়ে আমাদের বাড়িতে এসেছিল এবং এই ব্যাপারে আমার বাড়ির লোক কেউ কিছু জানতো না। কিন্তু আমি জানতাম যে অলোক আজ রাতে আমার সঙ্গে লুকিয়ে দেখা করতে আসবে। আমি এটা জানতাম না যে সে সব কিছু আগে থেকে প্ল্যান করে আসবে।
তারপর আমার বাড়িতে সবাই শুয়ে যাওয়ার পরে সেদিন রাতে অলোক যখন লুকিয়ে আমাদের বাড়িতে এসেছিল, তখন আমি অলোককে নিয়ে ছাদের উপরে উঠেছিলাম এবং বাইরে থেকে ছাদের দরজাটা বন্ধ করে দিয়েছিলাম, যাতে আমাদের বাড়ির ভেতর থেকে কেউ ছাদে আসতে না পারে। তারপর আমাদের ছাদের যে ছোট্ট একটা খাট পাতা ছিল, সেই খাটে বসে আমরা দুজনে অনেক গল্প করেছিলাম। এমনকি অলোকের আমাকে ছেড়ে ছয় মাসের জন্য বর্ডারে যাওয়ার কথা ভেবে আমি অলোককে জড়িয়ে ধরে অনেক কেঁদেছিলাম এবং সেদিন রাতে অলোক আমার সঙ্গে সব কিছু করেছিল এবং আবেগে বসে আমিও সব কিছু ভুলে গিয়ে অলোকের সঙ্গে রাত কাটিয়েছিলাম। সে রাতে আমি যে বড় ভুলটা করেছিলাম, সেই ভুলের শাস্তি আমাকে আজও ভুগতে হচ্ছে। আজ আমি একটা বাচ্চার মা হয়ে গেছি, কিন্তু আমার স্বামী থেকেও স্বামী নেই। আমার বাচ্চার বাবা থাকতেও তার মাথার বাবার ছাদ নেই এবং সে রাতের ব্যাপারে কিন্তু আমার বাড়িতে কেউ কিছুই জানতো না। সেদিন আমাদের দুজনের মাঝে সব কিছু হয়ে যাওয়ার পরে অলোক আমাকে ছেড়ে যাচ্ছিল, তখন আমার কিন্তু বুকের ভেতরটা ফেটে যাচ্ছিল, কারণ সেদিন আমি সব দিক দিয়েই অলোকের হয়ে গেছিলাম এবং অলোক আমার হয়ে গেছিল। তাই অলোক যখন আমাকে ছেড়ে যাচ্ছিল তখন আমার ভীষণ কষ্ট হচ্ছিল। কিন্তু সেদিন অলোক আমাকে কথা দিয়েছিল যে ছয় মাস পরে যখন সে বাড়ি ফিরে আসবে তখন সে আমাকে বিয়ে করে নিজের বাড়ি নিয়ে যাবে। কিন্তু অলোকের বর্ডার চলে যাওয়ার এক মাস হয়ে যাওয়ার পরে আমি খুব অসুস্থ হয়ে পড়ি। আমার মাঝে মধ্যে শরীর খারাপ হতো এবং বাথরুমে ঢুকে আমি বমিও করতাম। এইভাবে প্রায় চার পাঁচ দিন হয়ে যাওয়ার পরে একদিন আমি যখন বাথরুমে ঢুকে বমি করছিলাম, তখন আমার দিদি মানে আমার ঠাকুমা আর কি আমার গলার শব্দ পেয়ে তাড়াতাড়ি বাথরুমে এসে দেখলো যে আমার শরীর খারাপ হয়েছে। তারপর আমার ঠাকুমা আমাকে ধরে বিছানায় বসিয়ে জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে বলল, আমার পুতুলটার কি হয়েছে? বেশ কিছুদিন ধরেই দেখছি আমার পুতুলের শরীরটা খারাপ, তাই চল আজকে তোকে আমি নিজে ডাক্তারের কাছে নিয়ে যাব। আসলে আমার ঠাকুমা আমাকে অনেক ভালোবেসে পুতুল বলেই ডাকতো। আমি যখন ডাক্তারের কাছে যেতে রাজি হয়েছিলাম তখন কিন্তু স্বপ্নেও ভাবতে পারিনি যে ডাক্তারের কাছে যাওয়ার পরে আমি নিজের ব্যাপারেই একটা এত বড় সত্যি কথা জানতে পারবো। তারপর আমার ঠাকুরমা যখন আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলো এবং সেখানে গিয়ে ডাক্তার যখন আমার চেক আপ করছিল, তখন আমাকে ডাক্তার যা বলেছিল সেটা শুনে তো আমার পায়ের তলা থেকে যেন মাটিটাই সরে গেছিলো।
কারণ ডাক্তারই বলেছিল আমি নাকি গর্ভবতী আছি এবং সময় পেরিয়ে যাওয়ার কারণে আমার আর গর্ভপাত করা হবে না। এবং সেদিন আমার ঠাকুরমায়ের সঙ্গে আমার ভাইও ডাক্তারের কাছে গিয়েছিল এবং সে যখন বুঝতে পেরেছিল যে সে মামা হতে চলেছে, তখন সে বাড়িতে আসার পরে গাড়ি থেকে নেমে ছুটে গিয়ে বাড়ির ভেতরে ঢুকে আমার বাবা ও মাকে অনেক জোরে চিৎকার করে বলেছিল যে, মা, একটা অনেক বড় খুশির খবর আছে, সেটা হচ্ছে আমি মামা হতে চলেছি। ওই সময় আমার মা আমার ভাইয়ের গালে একটা থাপ্পড় মেরে বলেছিল, কি আজে বাজে কথা বলছিস। তারপর আমার ঠাকুমা যখন অনেক সাবধানে আমাকে ঘরের ভিতরে নিয়ে ঢুকছিল, তখন আমার বাবা মা আমাদের সামনে দাঁড়িয়ে আমার ঠাকুমাকে জিজ্ঞেস করছিল, ডাক্তারে কি বলেছে, রেশমির কি হয়েছে? আমার ঠাকুমা তখন আমার বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে বলেছিল, রেশমি মা হতে চলেছে। এবং এই কথাটা শোনা মাত্রই আমার মা যখন আমার গায়ে হাত তুলতে এসেছিল, তখন আমার ঠাকুমা আমার মায়ের হাতটা ধরে বলেছিল, খবরদার, আমার নাতিনকে মারার একদম চেষ্টা করবি না, এবং তোরাই তো ওর বিয়েটা পাকা করে রেখেছিলিস, ওকে তো বিদায় করে শ্বশুরবাড়ি পাঠাতে পারতিস। দিয়ে পাকা করার পরে আগে যদি বিদায় করে শ্বশুরবাড়ি পাঠিয়ে দিতিস, তাহলে আজ এই খবরটা শুনে তোরা মিষ্টি বিতরণ করতিস। সব দোষ তোদের, তাই আমার নাতিনের গায়ে হাত তুলে কোনো লাভ নেই। আর তোরা যদি ওর ব্যাপারে বা ওকে নিয়ে কিছু উল্টোপাল্টা ভেবে থাকিস, তাহলে কিন্তু আমি আমার নাতিনকে নিয়ে এই বাড়ি ছেড়ে গ্রামের বাড়িতে চলে যাব এবং আমার যা জমি জায়গা আছে সব কিছু আমার নাতিনের নামে করে দেব। সেদিন আমি আমার ঠাকুমাকে জড়িয়ে ধরে অনেক কেঁদেছিলাম, কারণ আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে একটা রাতের ভুলের জন্য আমার জীবনটা এরকমভাবে পাল্টে যাবে। এমনকি বেশ কিছুদিন তো আমার বাবা মাও আমার সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছিল, কিন্তু আমার ঠাম্মা যখন তাদেরকে বুঝিয়ে বলেছিল যে এতে আমার কোনো দোষ নেই, এতে অলোকেরই দোষ আছে, তখন আমার বাবা বাধ্য হয়ে অলোকের বাবার কাছে গিয়ে সব কিছু সত্যি কথা বলেছিল যে আমি গর্ভবতী হয়ে গেছি এবং অলোকের বাচ্চার মা হতে চলেছি, এবং এতে কিন্তু আমার শ্বশুরেরও কোনো আপত্তি ছিল না যে আমি বিয়ের আগে গর্ভবতী হয়ে গেছি, এবং তারাও আমার বাবার সামনে তার ছেলের এই ভুলের জন্য ক্ষমা চেয়েছিল এবং বলেছিল তার ছেলে যখন বাড়ি ফিরে আসবে তারপরে নাকি আমাদের বিয়েটা হবে। তারপর এইভাবে চার মাস কেটে যাওয়ার পরে ধীরে ধীরে আমার যখন পেট বাড়তে শুরু হয়, তখন কিন্তু আমার বাবা মায়ের দুশ্চিন্তা শুরু হয়, কারণ আমাদের বাড়ির আশেপাশের লোকেরা যখন আমার ব্যাপারে অনেক আজে বাজে কথা বলতো এবং ধীরে ধীরে সবাই জানতে পেরে গেছিলো যে আমি বিয়ের আগে গর্ভবতী হয়ে গেছি। এমনকি আমার বাবা মা যখন অলোকের বাবার কাছে গিয়ে হাত জোড় করে বলেছিল যে যেমন করেই হোক অলোকের একটা ছুটির ব্যবস্থা করতে হবে এবং আমার বিয়েটা অলোকের সঙ্গে দিতে হবে, কিন্তু তখন অলোকের বাবা আমার বাবার সামনে কান্নাকাটি করে বলেছিল তাদের নাকি কোর্টে একটা জমি নিয়ে মামলা চলছে এবং সেই জমিটার জন্য পনেরো লক্ষ টাকার দরকার, তাই এই মুহূর্তে নাকি তারা অলোকের বিয়েটা দিতে পারবে না। এবং সেদিন অলোকের বাবা আমার বাবার সামনে মরা কান্না কেঁদে আমার বাবার কাছে পনেরো লক্ষ টাকা আদায় করার চালাকি করছিল এবং আমার বাবাকে যখন এটা বলছিল যে এখন তাদের টাকা পয়সার অনেক অভাব আছে, তাই এই মুহূর্তে অলোকের বিয়ে দিতে পারবে না, এই কথা শুনে আমার বাবা নিজের একমাত্র ও সব থেকে বড় জমিটা বিক্রি করে টাকা জড়ো করে অলোকের বাবাকে পনেরো লক্ষ টাকা নগদ দিয়ে এসেছিল, যাতে আমার বিয়েটা খুব তাড়াতাড়ি অলোকের সঙ্গে হতে পারে। কিন্তু আমরা কখনো এটা বুঝতে পারিনি যে এগুলো তো অলোকের পরিবারের চালাকি ছিল আমাদের কাছ থেকে লাখ লাখ টাকা যৌতুক নেওয়ার জন্য। এবং তারা সবাই মানে আমার হবু বর, শাশুড়ি, আমার শ্বশুর, তারা তিনজন মিলে এতে জড়িত ছিল। এবং আমার বাবা যে ভেতরে ভেতরে আমার বিয়ের জন্য তাদেরকে এত কিছু দিয়ে ফেলেছিল সেটার ব্যাপারে তো আমরা কিছুই জানতাম না। এমনকি তাদেরকে পনেরো লক্ষ টাকা নগদ দেওয়ার পরে আমার বাবা যখন অলোকের বাবাকে বিয়ের তারিখ পাকা করার কথা বলছিল, তখন আমার হবু শ্বশুরমশাই বলেছিলেন উনি নাকি আরও তিন লক্ষ টাকা নেবেন নিজের ঘর মেরামতির জন্য। এবং আমার বাবা আমার শ্বশুরের কথা অনুযায়ী আরও তিন লক্ষ টাকা নগদ দিয়েছিলেন তাদের ঘর মেরামতি করার জন্য। এত লক্ষ টাকা নগদ পাওয়ার পরে আমার শ্বশুর তার ছেলেকে বাড়িতে ডেকেছিল। তারপর আমার শাশুড়ির মিথ্যে মেডিকেল সার্টিফিকেট দিয়ে পনেরো দিনের জন্য ছুটি নিয়ে আমার হবু বর বাড়ি এসেছিল। তার বাড়ি আসার পরে আমরা সবাই খুব খুশি ছিলাম, ভেবেছিলাম এবার আমাদের বিয়েটা ডেট পাকা হবে। কিন্তু অত লাখ টাকা দেওয়ার পরেও আমার বাবা যখন তাদের বাড়ি গেছিল বিয়ের তারিখ পাকা করার জন্য, তখন অলোকের বাবা আমার বাবার কাছে একটা দামি চার চাকা ও আমাদের বাড়িটা আমার নামে লিখে দেওয়ার দাবি করছিল। ওই সময় আমার বাবা কিন্তু অলোকের বাবার সামনে কেঁদে কেটে হাত জোড় করে বলেছিল, আমার কাছে যা ছিল আমি আপনাকে সব দিয়েছি, আমার কাছে আর অত সামর্থ্য নেই যে আমি আপনাকে চার চাকা দেব, আর বাড়িটা যদি আপনাদের নামে করে দিই তাহলে তো আমরা রাস্তায় চলে আসব, আমার একটা ছেলেও আছে, তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে।
তখন অলোকের বাবা বলেছিল, বাড়িটা শুধু আপনার মেয়ের নামে থাকবে, কিন্তু থাকবেন তো আপনারাই, তাই এত বেশি ভয় পাওয়ার কি আছে? আমার বাবা যখন অলোকের বাবার কথা শুনে ওনার পা হাত ধরে কান্নাকাটি করছিল, তখন অলোকের বাবা আমার বাবাকে বলেছিল, আপনি যদি চার চাকা ও বাড়িটা দিতে না পারেন তাহলে কিন্তু এই বিয়েটা কোনো মতেই হবে না। এবং আমার বাবা যখন সেদিন বাড়িতে এসে আমার ঠাম্মাকে বাধ্য হয়ে এই কথাগুলো বলেছিল, তখন কিন্তু সব কিছু শুনে নিয়েছিলাম আমি এবং সব কিছু শোনার পরে অলোককে ফোন করে সব কিছু বলেছিলাম। তারপরে অলোককে বলেছিলাম সে যাতে তার বাবাকে বারণ করে দেয় যাতে আমার বাবার কাছে এতগুলো জিনিস না চাইতে। তখন অলোক আমাকে যা বলেছিল সেটা তো শুনে আমি অনেক আশ্চর্য হয়েছিলাম, কারণ সে যখন বলেছিল আমি আমার বাবা মায়ের বিরুদ্ধে গিয়ে কোনো কিছুই করতে পারবো না। এবং সেদিন অলোকের কথা শোনার পরে আমার আর কোনো কিছু বুঝতে বাকি ছিল না। অলোক ও তার বাবার মতোই লোভী ছিল। এবং সেদিন আমি আমার বাবার চোখে জল দেখে বুঝতে পেরেছিলাম যে ওই রাতের ভুলের জন্য আমার বাবা মাও আমার পরিবারের সকলকে শাস্তি পেতে হচ্ছে। ওই সময় তো আমার মনে হচ্ছিল আমি নিজেকেই শেষ করে দেব। তারপর আমার ঠাম্মা যখন আমার কষ্ট দেখে ও কান্না দেখে আমাকে সাহস দিয়েছিলেন, তখন বিয়ের দিন অলোক যখন আমাকে বিয়ে করতে এসেছিল, তখন মণ্ডপে সবার সামনে আমাদের যখন মালা বদল হয়, তখন আগেই কিন্তু অলোকের বাবা আমার বাবাকে বলেছিল, বিয়াই মশাই, এই বিয়েটা তখনই হবে যখন আপনি চার চাকার চাবি ও বাড়ির কাগজ আমার হাতে দিবেন। তারপর ওই কথা শোনা মাত্রই আমি মণ্ডপ থেকে উঠে দাঁড়িয়ে বাড়ির কাগজটা আগুনে পুড়িয়ে দিয়েছিলাম। তারপর আমি যখন বাড়ির কাগজটা আগুনে পুড়িয়ে দিয়েছিলাম, তখন অলোক আমার হাত ধরে বলেছিল, রেশমি, তুমি এটা কি করলে? আমি তখন সবার সামনে অলোকের গালে একটা থাপ্পড় মেরে বলেছিলাম, তোর মতো ছেলেকে ভালোবেসে বিশ্বাস করে জীবনে সব থেকে বড় ভুল করেছি। আমি গর্ভবতী আছি বলে তোরা হুমকি দিয়ে আমার বাবার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা আদায় করেছিস। তারপর আমার হবু শ্বশুরমশাই আমাকে বললেন, এই মেয়ে, তোমার মাথা ঠিক আছে তো? বেশি বাড়াবাড়ি করলে আমরা এই বিয়েটা না করেই এখান থেকে ঘুরে চলে যাব। ওই সময় আমার ঠাম্মা অলোকের বাবার গালে একটা থাপ্পড় মেরে বলেছিল, তোর মতো লোভী মানুষের বাড়িতে আমি আমার মেয়ের বিয়ে কখনোই দেব না। এই কথা বলে আমার ঠাম্মা কিন্তু যৌতুক নেওয়ার অপরাধে পুলিশকে ফোন করে সব কিছু বলেছিল এবং পুলিশ আমার শ্বশুর ও আমার বরকে যৌতুক নেওয়ার অপরাধে গ্রেপ্তার করেছিল। ওই সময় আমি সমাজের লোকের সামনে নিজের মনের ভয় ও লজ্জাকে দূর করে বলেছিলাম যে আমি আমার সন্তানকে একা হাতেই মানুষ করতে পারবো।
আমার দরকার নেই এইরকম লোভী জীবনসঙ্গীর। আমার সঙ্গে আমার পরিবার আছে। আমি চাই না যে এইরকম লোভী মানুষের ছায়াও আমার সন্তানের ওপরে পড়ে। আসলে সেদিন রাতে অলোক তার বাবা মায়ের কথা অনুযায়ী আমার সঙ্গে সব কিছু করেছিল এবং এটা তাদের প্ল্যান ছিল, কিন্তু আমার মা বাবা ও ঠাম্মি আমার সঙ্গে ছিল বলে আমি এই কষ্টের দিনগুলো কাটিয়ে একটা কন্যা সন্তানের জন্ম দিয়েছি। আজ আমার সন্তানের বাবা থাকতেও বাবা নেই। আমার বাড়ির লোক আমার সন্তানকে ভীষণ ভালোবাসে এবং আমি এখন স্বামী ছাড়াই বাবা মায়ের সঙ্গে থেকে আমার মেয়েটাকে মানুষ করছি। বন্ধুরা, গল্পটি এখানেই শেষ করছি। গল্পতে কোনো ভুল ত্রুটি থাকলে আমাকে ক্ষমা করে দেবেন। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।